সবচেয়ে শ্রেষ্ঠ সূরা। বিশ্বনবী এক সাহাবীকে বললেন, হে আমার সাহাবী শোনো, লা উআল্লিমান্নাকা আযমা সূরাতি ফিল কুরআন, আমি তোমাকে কুরআন আল কারীমের সবচেয়ে মহিমান্বিত সূরাটা আজকে শিখাবো, সবচেয়ে দামি সূরাটা আজকে শিখাবো, সবচেয়ে শ্রেষ্ঠতম সূরাটা আজকে শিখাবো। ওই সাহাবী বিশ্বনবীর দিকে তাকিয়ে বলল, নবী কোন সূরা সেটা? কোরআন আল কারীমের একশো চোদ্দটা সূরার ভিতরে কোন সূরাটা সবচেয়ে দামি সূরা, কোন সূরাটা সবচেয়ে শ্রেষ্ঠ সূরা, কোন সূরাটা সবচেয়ে মূল্যবান সূরা? বিশ্বনবী বললেন, এই সূরা অন্য কোন সূরা নয়, এই সূরাটাই হচ্ছে সূরা আল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। এই সূরা ফাতিহা সবচেয়ে সম্মানিত সূরা, ঠিক কি না? সবচেয়ে দামি সূরা, সবচেয়ে শ্রেষ্ঠ সূরা হিসেবে এটাকে নাজিল করলো কে? সবাই বলেন কে? কুরআন আল কারীমে সূরা ফাতিহার পূর্বে পূর্ণাঙ্গ সূরা কোনোটা নাজিল হয় নাই, জানেন? কুরআন আল কারীম তো একদিনে নাজিল হয় নাই, দীর্ঘদিনে বিশ্বনবীর উপরে কুরআন আল কারীমটা নাজিল হয়েছে, ঠিক কি না? তো সূরা ফাতিহার পূর্বে পূর্ণাঙ্গ সূরা মানে পরিপূর্ণ, একেবারে প্রথম থেকে শেষ আয়াত অবধি কোনো সূরা নাজিল হয় নাই। প্রথমে যে সূরাটা নাজিল হয়েছে পূর্ণাঙ্গ সূরা, সেটার নামই হচ্ছে সূরা আল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। এবং কুরআন আল কারীমের প্রতিটা আয়াতেরই, প্রতিটা সূরারই আমরা প্রেক্ষাপট খুঁজে পাই, যেটাকে বলে শানে নুজুল, ঠিক কিনা? কুরআন আল কারীমের আয়াতগুলো নাজিল হওয়ার প্রেক্ষাপটকে বলা হয় শানে নুজুল, আর হাদিস নাজিল হওয়ার প্রেক্ষাপটকে বলা হয় শানে উরুদ। কি বলা হয়? শানে উরুদ অথবা আসবাবে উরুদ। কোরআনের আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপটগুলোকে বলা হয় শানে নুজুল, কিন্তু সূরা ফাতিহার তেমন কোনো শানে নুজুল পাওয়া যায় না। তার মানে কোনো কারণ ছাড়া রব্বুল আলামিন তার বান্দাদেরকে উপহার স্বরূপ এই সূরাটা নাজিল করেছে। সুবহানাল্লাহ। এই সূরাটার দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সূরাটার শুরুতে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ বলে এই সূরার সাতটি আয়াত, আবার কেউ বলে আটটি আয়াত। কিছু কিছু মুফাসসিরগণ বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা আল ফাতিহার একটা আয়াত। আবার কেউ কেউ বলে না না, বিসমিল্লাহ সূরা ফাতিহার আয়াত না, বিসমিল্লাহ প্রতিটা সূরার শুরুতে আছে, এই জন্য সূরা ফাতিহার শুরুতেও বিসমিল্লাহটা দিয়েছে কে? তো আমরা যে মতটা সূরা ফাতিহার আয়াত না, এই মতটা ধরে নিলাম, এটাই প্রসিদ্ধ মত, ঠিক কিনা? যেহেতু প্রতিটা সূরার শুরুতেই বিসমিল্লাহ আছে, একটা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, বলেন কোন সূরা? জানেন না আপনারা? সূরা তাওবা, নাম কি? কুরআন আল কারীমের একশো চোদ্দটা সূরার ভিতরে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এমন কোন সূরা নেই যে সূরা সূরা আল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করে নাই। তবে কুরআন আল কারীমের নয় নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে আত-তাওবা। এই সূরার শুরুতে আমার আল্লাহ বিসমিল্লাহ লাগাই নাই। সুবহানাল্লাহ বলেন। এই সূরাতে যে বিসমিল্লাহ লাগানো হয় নাই, এই জন্য রব্বুল আলামিন আবার এই সূরার মাইনাসটা সূরা আন-নামলের ভিতরে পূরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নামল মানে হচ্ছে পিপিলিকা, নামল মানে কি? পিপিলিকার নামেও কোরআনের ভিতরে একটা সূরা দিয়েছে কে? রব্বুল আলামিন এই সূরার তিরিশ নম্বর আয়াতে বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ বলেন। তার মানে তিরিশ পারা কোরআন যদি কেউ খতম করতে চায়, যদিও আত-তাওবা সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, তবুও তাকে একশো চোদ্দ বারই বিসমিল্লাহ পাঠ করতে হবে, ঠিক কি না? এই বিসমিল্লাহর বরকত আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বিশ্বনবীর বর্ণনাও আমার উম্মতেরা শোনো শোনো, রব্বুল আলামিনের কিতাবের ভিতরে এমন একটা আয়াত আছে, এমন একটা বাক্য আছে, এমন একটা আয়াত আল্লাহ আমার উপরে নাজিল করেছে, যা আমার পূর্বে সাইয়েদনা সুলাইমান ইবনে দাউদ ব্যতীত অন্য কোন নবীর উপরে এই আয়াতটা নাজিল করা হয় নাই। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণনা করা হয়, বিশ্বনবী বলে আমার পূর্বে শুধু সাইয়েদনা সুলাইমানের উপরে নাজিল করা হয়েছিল, আর শুধু আমি মুহাম্মাদের উপরে নাজিল করা হয়েছে। এর পূর্বে হাজার হাজার নবী এসেছে, হাজার হাজার পয়গম্বর এসেছে, হাজার হাজার রাসূল এসেছে, কিন্তু কারো উপরে এই আয়াতটা নাজিল করা হয় নাই। এই আয়াতটা অন্য কোনো আয়াত নয়, এই আয়াতটাই হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহর দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবার বিশ্বনবীর সাহাবী সাইয়েদনা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন প্রথম বিসমিল্লাহ নাজিল হয়, সমুদ্রগুলো প্রশান্ত হয়ে যায়, বাতাসে স্তব্ধ হয়ে যায়, পূর্ব দিকের বৃষ্টি থেমে যায়, সমস্ত জন্তুগুলো নিশ্চুপ হয়ে যায়। মনোযোগ সহকারে বিনয়তা অবলম্বন করে নম্রতার সাথে, সভ্যতার সাথে বিশ্বনবীর জবানের মধুমিশ্রিত বাণী বিসমিল্লাহির রহমানির রহিম শ্রবণ করতে থাকে। আর যখন বিশ্বনবী বিসমিল্লাহ পড়তেন তখন আকাশ থেকে অগ্নিশিখা বর্ষণ হতো, ইবলিসের উপরে অগ্নিশিখা বর্ষণ হতো, ইবলিসকে মুমিন বান্দাদের কাছ থেকে দূরে সরিয়ে দিত। সুবহানাল্লাহ বলেন। আর যখন বিশ্বনবী বিসমিল্লাহ তেলাওয়াত করত, যখন প্রথম বিসমিল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়ে যায়, তখন আল্লাহ তার জাত ও সিফাতের কসম খেয়ে বলে, ও আমার গোলামেরা, আমার যেই বান্দা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে, আমি আল্লাহ কথা দিলাম, আমার জাত ও সত্তার কসম, আমি আল্লাহ সেই কাজটা বরকতময় করে দেব।